সকল ফাউন্ডারদের জন্যই সুখবর। সেই সুখবরটা ইতিমধ্যে অনেক ফাউন্ডাররাই জানতে পেরেছেন। নতুন ওয়েবসাইট ইতিমধ্যে আমাদের মাঝে চলে এসেছে, Victory With Ash. আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন Victory With Ash, দেখবেন সাথে সাথেই সে নতুন ওয়েবসাইটটা কি আপনার মোবাইলে চলে আসবে। তো নতুন একটা ওয়েবসাইট অ্যাশ স্যার যে নতুন করে যাত্রা শুরু করেছেন, সেই পথটা ইতিমধ্যে আমরা কি পেয়ে গেছি। নতুন যে ওয়েবসাইটটা সেটা আমাদের মাঝে ইতিমধ্যে এসেছে, 2 দিন হচ্ছে। Victory With Ash এই ওয়েবসাইটটা কি আমাদের মাঝে ইতিমধ্যে এসেছে। তো এই Victory With Ash এই ওয়েবসাইটটাতে কি হবে, আমরা ফাউন্ডাররা কি ইনকাম পাবো, আমাদের কি বেনিফিট? কারণ আমরা তো Onpassive ফাউন্ডার, আমরা Onpassive ফাউন্ডার, সেখানে আমাদের ফাউন্ডারশিপ নেওয়া রয়েছে। Onpassive কি একবারে বন্ধ হয়ে গেছে? Onpassive কি একবারে ক্লোজ হয়ে গেছে? অনেকের মতে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে, প্রশ্ন করতে পারেন। তা আপনাকে যে কথাটাই আমি বলবো সেটা হচ্ছে, Onpassive একবারে বন্ধ হয়নি, Onpassive এখনও চলমান। আমরা যারা ফাউন্ডার রয়েছি আমরা এখনও Onpassive সাথে কি আছি, এছাড়াও Onpassive সাথে কি আছে। এটা একটা নতুন পথ, এটা একটা নতুন রাস্তা বা নতুন একটা যানবাহন। Victory With Ash যেটা অ্যাশ স্যার নিয়ে আসতেছেন সেটা কি, এটা একটা নতুন রাস্তা, বুঝতে পারছেন? Onpassive বন্ধ হয়নি, সেটাকে একটু কি থেমে রাখা হয়েছে এবং অ্যাশ স্যার নতুনভাবে নতুন একটা জিনিস, নতুন একটা বিজনেস কি স্টার্ট করতে চলেছেন। Onpassive কিন্তু বন্ধ হয়নি, সেটারও কার্যক্রম সময় হলে তিনি সেই কাজটাও করবেন। যেমন আপনি একটা রাস্তা দিয়ে তো প্রতিদিন, বা এভাবে আপনাকে উদাহরণ দিয়ে বলতে পারি, আপনি প্রতিদিন কি এক তরকারি দিয়ে খাবার খান? না, আপনার তরকারির আইটেমটা কি চেঞ্জ হয়। আজকে হয়তো বা মাছ খাচ্ছেন, কালকে হয়তো বা মাংস খাচ্ছেন, পরের দিন হয়তো বা সবজি খাচ্ছেন। প্রতিদিন কি আপনি মাংস খান? না, খান না। তো এইরকম অ্যাশ স্যার যে Onpassive তৈরি করেছেন সেটা নিয়ে তিনি কি ওইভাবে ফলাফল পাচ্ছিলেন না, তো সেখানে তিনি সেটাকে স্টপ রেখেছেন। তার মানে সেটাকে তিনি একবার ক্লোজ করেননি, বন্ধ করেননি। তিনি লাস্টে যে একটা পপ আপ মেসেজ 19-17, সেটাতে তিনি কিন্তু ক্লিয়ারভাবে মেসেজ আমাদেরকে দিয়েছেন যে সেটা বন্ধ হয়ে যায়নি, সেটা বন্ধ হয়নি, সেটাকে কি থেমে রাখা হয়েছে, এটাও কি চলমান হবে।
তো এর ভিতরেই অ্যাশ স্যার নতুন একটা রাস্তা, নতুন একটা পথ, নতুন একটা যানবাহন নিয়ে কি কাজ করছেন, সেটার নাম হচ্ছে ভিক্টোরি উইথ অ্যাশ। তো যারা ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যেই হয়তোবা আপনারা ওয়েবসাইটটা ঘাটাঘাটি করেছেন, দেখেছেন। তো ওয়েবসাইটটা নিয়ে আগে একটু আপনাদেরকে বলি, নিবন্ধন বন্ধ। এই যে ভিক্টোরি উইথ যে অ্যাশ, আপনি ওয়েবসাইটে ঢুকলে যে আপনি নিজে নিজে নিবন্ধন করতে পারবেন এমনটা কিন্তু না। কারণ প্রথমেই লেখা রয়েছে দেখুন, নিবন্ধন বন্ধ, বৃত্তে যোগদানের জন্য একজন সদস্যের কাছে একচাটিয়া আমন্ত্রণ জানান। তার মানে অ্যাশ স্যার কিছু সংখ্যক লোককে তিনি কি এই ওয়েবসাইটের লিঙ্কটা দিবে, সেই লিঙ্কের মাধ্যমে আমাদেরকে এখানে কি যুক্ত হতে হবে। তো এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ভাই লিঙ্কটা কি পাবলিশড হয়েছে? না, লিঙ্কটা পাবলিশড হয়নি, কিন্তু এই 2-3 দিনের ভিতর, আজকে কত তারিখ? আজকে 26 তারিখ, এই অক্টোবর মাসের ভিতরেই অ্যাশ স্যার লিঙ্কটা কি কোনো না কোনো ফাউন্ডারের মাধ্যমে এটা শেয়ার করবেন এবং তার কাছ থেকে আমরা লিঙ্ক নিয়ে এটাতে কি নিবন্ধন করতে পারবো। তো কিছু সংখ্যক লোককে তিনি কি এই লিঙ্কটা দিবেন, একবারে যে 14 লক্ষ প্লাস ফাউন্ডারকে লিঙ্কটা দিবেন এমনটা না, একজনকে দিবে, সেই একজনের মাধ্যমে কি সবাই আমরা এটাকে নিবন্ধন করতে পারবো। তো এটা নিয়ে আপনার টেনশন করার কোনো দরকার নেই। তো আপনি ইকোসিস্টেমকে ফলো করুন, সেখানে প্রতিনিয়ত Update দেওয়া হচ্ছে, অ্যাশ স্যার প্রতিনিয়ত Update কি দিচ্ছেন। তো এখানে ভিক্টোরি উইথ অ্যাশের যে ওয়েবসাইটটা আপনারা দেখুন, অ্যাশের সাথে বিজয়, উঠুন, রিসেট করুন, রিফোকাস করুন, জীবনে সফল হতে, এই ব্যবসায় জয়লাভ করতে। ভিক্টোরি উইথ অ্যাশ হলো একটি নীতিগত, শুধু আমন্ত্রণ ভিত্তিক বিনামূল্যে ব্যক্তিগত সদস্যপদ সম্প্রদায়, যা আপনাকে একজন ব্যক্তি হিসেবে বেড়ে উঠতে, প্রকৃত দক্ষতা তৈরি করতে, বিশ্বে ইতিবাচক প্রভাব ফেলতে সাহায্য করার জন্যই ডিজাইন করা হয়েছে। এখনই বিনামূল্যে যোগদান করুন। আপনি এই জায়গাতে যখনই ক্লিক করবেন সেটা দেখবেন ওপেন হবে না ক্লিয়ারভাবে, আপনার নিবন্ধনের জন্য যে একটা রেজিস্টার ফর্ম থাকে সেই ফর্মটা আসবে না। যখন আপনি লিঙ্ক পাবেন তখনই কি এটা করতে পারবেন। তারপরে এখানে অ্যাশ স্যারের কি ছবি দেওয়া রয়েছে, তোমার পথে বিজয়। এখানে একটা ওয়েবসাইট যেভাবে হওয়ার কথা সেভাবে দেখুন, অনেক সুন্দরভাবে একটা ওয়েবসাইটকে এখানে ডেভেলপ করা হয়েছে, বানানো হয়েছে। তো আমরা এখনও এই ওয়েবসাইটের কিছুই হয়তোবা আমরা যারা ফাউন্ডার রয়েছে কিছুই জানি না, আমাদের মাথায় প্রশ্ন এখনও কাজ করতেছে। যারা বড় বড় যারা ফাউন্ডিং মেম্বার তারাও জানে না অ্যাশ স্যার কী প্ল্যান নিয়ে কি কাজ করতেছেন, কি জিনিস নিয়ে আসতেছেন, আমরা এখনও কেউ জানি না। তো যখন আমরা এটুকুই আমরা এখানে ঘাটাঘাটি করতে পারতেছি ওয়েবসাইটটাতে, তো এর বেশি কিছু আমরা কি জানতে পারতেছি না। যখন এখানে দেখুন, এখানে হোম সম্পর্কে প্রশিক্ষণ এবং সুবিধা, এর কিছু অপশন রয়েছে। তো আমরা পরবর্তী সময়ে এগুলো কি আরও ভালোভাবে বিস্তারিত জানতে পারবো, যখন এটাকে নিবন্ধন করব তার ভিতরে ঢুকলে আমরা বুঝতে পারবো। এখানে কিছু ট্রেনিং সেশন থাকবে, যেটার মাধ্যমে আমরা কি নিজেকে দক্ষতা বৃদ্ধি করতে পারবো এবং সেই দক্ষতা অর্জন করে আমরা কি কি অর্থ উপার্জন করতে পারবো। এ ধরনের কিছু কাজও এখান থেকে করা যাবে। সেই কাজটাই হয়তো বা স্যার আমাদেরকে ভালোভাবে তিনি দেখিয়ে দিবেন, বুঝিয়ে দিবেন। তারপর আমরা ফাউন্ডাররা সেটা করব, আমাদের স্কিলটাকে আমরা ডেভেলপ করব এবং আমরা এখান থেকে একটা আর্নিং করব। এটা অনপ্যাসিভের মতো না। যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে আমি আবারও বলছি, এটা অনপ্যাসিভের মতো না। অনপ্যাসিভে আপনি স্বপ্ন দেখেছিলেন, আপনার ফাউন্ডার পজিশন রয়েছে। অনপ্যাসিভ বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করবে, সেই প্রোডাক্টগুলো মার্কেটে অ্যাভেলেবেল হবে, সেই প্রোডাক্ট থেকে যে ট্রাফিক আসবে, সেখান থেকে যে ইনকাম আসবে সেটার একটা পার্সেন্টেজ আপনি পাবেন। এই ধরনের চিন্তাভাবনা ছিল। কিন্তু এই জায়গায় ভিক্টোরি উইথ অ্যাশি এই ধরনের কোনো প্ল্যান অ্যাশ স্যারের নেই। এটা আমি আপনাদেরকে 100% কি ভালোভাবে বলছি। এখানে আপনাকে কোনো টাকা ইনভেস্ট করতে হবে না, এখানে কিছু কাজ থাকবে, সেই কাজগুলো আপনাকে করতে হবে। আপনার দক্ষতা অর্জনের জন্য কিছু আপনাকে উদাহরণস্বরূপ কাজ দেখানো হবে, সেভাবে আপনি যদি স্কিলটাকে ডেভেলপ করতে পারেন এবং কাজ করতে পারেন, আপনি এখান থেকে বেনিফিট এবং বিভিন্ন ধরনের আরও সুযোগ সুবিধা পেতে পারেন। সেই ব্যবস্থাটাই স্যার এখানে কি করতেছেন। তো এখানে কোনো পণ্য ওইভাবে নিয়ে আসবে, আপনাকে ট্রাফিক দিবে, ইনকাম দিবে, এমনটা কিছু না। আমার যেটা মন থেকে যে ধারণা করতেছি এটাই। কারণ এখানে সদস্য পদ আপনি বিনামূল্যে নিতে পারবেন, এখানে কোনো টাকা পয়সা লাগবে না। তারপরে স্যার এখানে কি বলছেন, এখানে ট্রেনিং সেশন এবং বেনিফিটস কিছু সুযোগ সুবিধাও থাকবে। তো দেখা যাক যখন আমরা নিবন্ধন করব এর পরবর্তীতে কি কাজ করতে হয় সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। তো আবারও আপনাদেরকে একটা কথা বলছি, Onpassive এখনও বন্ধ হয়নি, Onpassive আছে, সেটা নিয়েও স্যার কি কাজ শুরু করবেন, কাজ করবেন এবং আমরা আমাদের সাফল্যের দোরগোড়ায় কীভাবে পৌঁছে যেতে পারি স্যার সেটার ব্যবস্থাই করছেন। আমরা আমাদের স্বপ্নগুলোকে কিভাবে পূরণ করব, আমাদের স্বপ্নগুলোকে কিভাবে বাস্তবায়ন করব, তিনি কি তার ওসিলায় তার মাধ্যমে হয়তোবা আল্লাহ তাআলা লিখে রেখেছেন, এই জন্য তার সাথে কি আমরা রয়েছি। তো তিনি সেই ব্যবস্থাটা, সেই কাজটাই করার জন্য দিনরাত পরিশ্রম করেছেন। তা আমরা তার সাথে থাকি এবং তিনি যা নিয়ে আসতে চলেছেন সেটা কি করার চেষ্টা করি। 7টা বছর এখানে থাকলাম, অনেকেই এখন মনে করবেন যে কিছুই পেলাম না, 10, 20, 30, 40, 50 হাজার টাকা ইনভেস্ট করেছি, এটা কি ফেল? তো আপনি এখানে থাকুন, আপনাকে তো ওইভাবে সময় দিনের পর দিন আপনাকে ইনভেস্ট করতে হয় না, আপনি আপনার কাজ তো করে যাচ্ছেন, কিন্তু এটার সাথে লেগে থাকুন। আপনি ফেসবুকে সময় ব্যয় করেন না, আপনি ইউটিউবে সময় ব্যয় করেন না, করেন, আপনি এটার সাথে লেগে থাকুন। আমরা এটার শেষটা কি দেখেই ছাড়বো, এটাতে কি আছে এটা আমরা দেখব। তো যারা ফাউন্ডার রয়েছেন আমার কথাগুলো হয়তো বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এ বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।